হ্যালো বন্ধুরা, আবার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো এখন আমি কোথায় যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি দরাপপুরে, চাকদা নদীয়ার চাকদা দরাপপুরে লক্ষ্মী পুজো হয়, সেটাই তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো এবং পাশে থাকো। কতগুলো তোমাদের আমি লক্ষ্মী পুজো প্রস্তুতি দেখাতে পারি, চলো দেখানো যাক তোমাদেরকে। চলো বন্ধুরা, দরাপপুরে লক্ষ্মী পুজো বড় করে হয় আমি জানি, কিন্তু এই নিয়ে আমার যাওয়া হচ্ছে তিনবার। দু হাজার বাইশে যাইনি, দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার পঁচিশে এই যে যাচ্ছি তোমাদের দেখাতে। দরাপপুর লক্ষ্মী পুজোর যে প্রস্তুতি পর্বটা আমি তোমাদের দেখাচ্ছি, যেহেতু আজ বাদে কাল লক্ষ্মী পুজো কিন্তু বন্ধুরা, আজ পাঁচই অক্টোবর। তো ভিউগুলো দেখো, ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। যারা যারা আমার দরাপপুর লক্ষ্মী পুজোর দু হাজার তেইশ চব্বিশের ভিডিও দেখোনি, আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও বন্ধুরা। দেখো রাস্তা, দেখো কত সরু রাস্তা, ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি যাতে শর্টকাটে যেতে পারি, তাড়াতাড়ি যেতে পারি। কাটাপুর প্রায় ঢুকছি, ওই পাশে পুজো হয়, যে লক্ষ্মী পুজোর প্যান্ডেল বানানো হচ্ছে, এই দেখতে পাচ্ছি স্ট্রাকচার এবছরে এখানে বানাচ্ছে। এই রাস্তা হয়ে আমি আসলাম। প্রতি বছর ওইখানে করে, যে দোকানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই দোকানের ওখানে, কিন্তু এই বছরে দু হাজার পঁচিশে এখানে প্যান্ডেল করছে। চলো এই রাস্তা দিয়ে এখন বেরিয়ে যাবো। ওইদিকেও পুজো হচ্ছে দুটো, আর নাটাপুর সেটা হলো। এখন যাবো দরাপপুরে। চলো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ কাজকর্ম করছে, প্যান্ডেল বানানো হচ্ছে। আজ রাতের মধ্যে সম্ভবত কমপ্লিট হয়ে যাবে। ক্লাবটির নাম হলো বালক সংঘ। আর এই নিচে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে দিয়েছে এইভাবে। এখন আমি রায়পাড়াতে মাথা বালক সংঘ ক্লাব পেরিয়ে সামনে যা, সামনে একটি ক্লাব পড়বে, ক্লাবটির নাম হলো রায়পাড়া। ওখানেও লক্ষ্মী পুজো হয়। চলো দেখাতে নিয়ে যাচ্ছি তোমাদের, আকপুর তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি, চলো। ওদিকে দেখতে পাচ্ছি যে দুই ধারে দুই সাইডে লাইটিংয়ের বাঁশের স্ট্রাকচার বসানো হচ্ছে। একটু কাছ থেকে না হলে তোমরা বুঝতে পারো না, আমি দূর থেকে দেখতে পাচ্ছি কাজ হচ্ছে, লাইটিংয়ের গেট বানাচ্ছে দুই ধারে দুটো, দুই দিকে লাইটিং দেয়। এই পাশেও একটি লাইটিং গেট, এই পাশেও একটি লাইটিং গেট দেখতে পাচ্ছি। তো চলে আসছি রায়পাড়া। আমি এবার রায়পাড়ার লক্ষ্মী পুজো প্রস্তুতি পর্ব দেখাতে। এই দেখো এইখানে দেখতে পাচ্ছি রায়পাড়া গ্রামবাসী বৃন্দ লক্ষ্মী পুজো এই প্যান্ডেল করেছে।
সামনে দেখতে পাচ্ছি বাবা ভোলেনাথের মূর্তি বসকানো আছে এবং প্যান্ডেলে এক দুই দাদা ভাই কাজ করছে, সম্ভবত কিছু কাজ বাকি আছে তাই করছে। রায়পাড়ার পুজোকে রেখে যাবো সোজা দরাপপুরে এই রাস্তা ধরে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। যাচ্ছি দরাপপুরের উদ্দেশ্যে বন্ধুরা, তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। আর ওই দেখো দেখা যাচ্ছে কত দূর অবধি লাইটিং গেট, লাইট গেটটা হবে। এরকম সামনে যে রোডটি দেখতে পাচ্ছি, এই রোডটি হলো বত্রিশ নম্বর রোড। ডান দিকে রাস্তার ডান দিকে চলে গেল আমার চাকদা, আর বাঁ দিকে চলে যাচ্ছে বনগ্রাম সোজা। বন্ধুরা এখন আমি সোজা যাবো বাঁ দিকে, বাঁ সাইডে বেরিয়ে যাবো। এই দেখো বাসও অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা। দেখতে পাচ্ছি দরাপপুর লক্ষ্মী পূজার গেট। এবার গেটটাকে একটু অনেকটা আগে করে দিয়েছে এদিকে, নাহলে প্রতি বছরে কিন্তু একটু হলেও পেছনে থাকে, এবছর একটু আগে করা এই গেটটা। দেখতেই পাচ্ছি এই হলো মেন গেট দরাপপুর লক্ষ্মী পূজার। প্রবেশ করলাম দরাপপুরে। প্রতি বছর দরাপপুর লক্ষ্মী পূজার মেন গেট কিন্তু ঠিক হয়, কিন্তু দেখতেই পাচ্ছি এই পিলারের এখানটায়। কিন্তু এই বছরে দু হাজার পঁচিশে ওখানে গেটটা তোমাদের দেখালাম। সামনে যে পূজা মণ্ডপটি পড়বে লক্ষ্মী পূজা, সেটাই প্রস্তুতি তোমাদের আমি দেখাবো। বাজারটা কিছুটা পার করে ডান হাতে পড়বে একটি ক্লাব। এই ক্লাবটার নাম ভুলে গেছি, দু হাজার চব্বিশে এসেছিলাম, এবার দু হাজার পঁচিশে এসে দেখতে যাচ্ছি এই ক্লাবে পুজো হচ্ছে কিনা। দেখো কুমোরটুলি সেটির মধ্যে কিন্তু রং করা হচ্ছে ঠাকুরের, যেহেতু কালকে লক্ষ্মী পুজো, আজকে সম্ভবত যোগদান করা হবে। আর এখানে দেখো বুনু, একটি ছোট্ট একটি বোন, বোনকেও দেখতে পাচ্ছি, বোনকেও কালার করছে, একটা সাদা রঙের কারুকার্য দেওয়া হচ্ছে ঠাকুরের। এই দাদাকে জিজ্ঞাসা করলাম, এই দাদা বলছে যে এখনও মানে তোমরা সবাই কম বেশি জানো যে দুর্গাপুজো এখনও কিন্তু অনেক অনেক জায়গায় বড় বড় পুজো যেখানে হয়েছে প্যান্ডেল কিন্তু এখনও খোলা হয়নি। আর এই ক্লাবে কিন্তু পুজো হয়। ক্লাবটার নাম সম্ভবত সেভেন স্টার কি অভিযান সংঘ হবে, সেভেন স্টার, হ্যাঁ হ্যাঁ এই ক্লাবটার নাম সেভেন স্টার। আর সেভেন স্টার ক্লাবের আর প্রস্তুতি পর্ব এখনও শুরুই হয়নি, যেহেতু কালকে পুজো। আর বনগাঁ থেকে প্যানেল আসে, দাদা দাদার কাছে জিজ্ঞাসা করে নিয়েছি এবং আজকে রাতের মধ্যে সম্ভবত করে ফেলবে। হাতে সময় অনেকটাই কম, এত রাত্রির মধ্যে তাও কী করে তা সম্ভব বন্ধুরা। যত্ন সহকারে কিন্তু ঠাকুরের রং করা হচ্ছে লক্ষ্মী প্রতিমায়ের। তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু তোমাদের তিনটি পুজো মণ্ডপের প্রস্তুতি দেখানো হয়ে গেল বন্ধুরা। চলো আবার নেক্সট দ্বিতীয় ক্লাবে আরেকটা ক্লাবে যাচ্ছি, সেই ক্লাবে পুজো প্রস্তুতি কত দূর হলো সেটাও তোমাদের একটু জানিয়ে দেওয়া যাক। চলো বন্ধুরা, দরাপপুর সেভেন স্টার ক্লাব থেকে এখন বেরিয়ে যাব পরের পুজো মণ্ডপে। চলো তো দরাপপুর সেভেন স্টার ক্লাবের পুজো মণ্ডপকে রেখে চলে এলাম। এইটা এই ক্লাবের নামটাও মনে পড়ছে না, গত যেহেতু কোথাও নাম টাম লেখাও দেখতে পাচ্ছি না এই ক্লাবের নাম কি, বা এটা সম্ভবত বাড়ির পুজো করে থাকে আর প্রতি বছরের থিম করে, কিন্তু এই বছরে প্যানেলে তারা ফিরে এসছে, যা দেখে বুঝতে পারছি বন্ধুরা। আমি ওই রাস্তাটা দিয়ে সোজা চলে এসলাম দরাপপুর অভিযান সংঘের ময়দানে, মানে তোমাদের ভিতরে গিয়ে দেখায়। এরকম প্রচুর ফর্ম দিয়ে সেট করা আছে, দেখতেই পাচ্ছ। বেশ উপরেও করা আছে, উপরে কিন্তু বেশ সাদা কাপড় দিয়ে শিকল সিস্টেম করে করা আছে। দুই সামনে এরকম করছে অনেকগুলো চোঙার মতো, বেশ সুন্দর করছে এবছরে দরাপপুর অভিযান সঙ্গে। প্রতি বছরে কিছু না কিছু সুন্দর সুন্দর প্যান্ডেল থিম উপহার দিয়ে থাকে। কিন্তু মাইক আসলো, সেট বক্স সেট, এই দেখো বক্স সেট বলছে আরও আসবে, ভাইরা বলছে। দরাপপুর অভিযান সংঘ। তো বন্ধুরা এবার চলে এলাম দরাপপুর হাই স্কুলের মাঠে। দেখতে পাচ্ছ ইতিমধ্যে মেলা মেলার দোকানপত্র বসছে। আজ বাদে কালী পুজো, লক্ষ্মী পুজো। চলো ভিতরটা গিয়ে দেখাই কতদূর কি রেডি হচ্ছে প্যানেলটা, এবার ভেতরে হচ্ছে কিনা বাইরে সম্ভবত দূর থেকে বুঝে মানে দেখে বুঝতে পারছি না কাছে না গেলে। হুম দরাপপুর হাই স্কুলের ভেতরে প্রবেশ করতে হবে দেখতে হলে। এই দেখো এখানে রাখা আছে, দেখো প্রচুর বাসে মানে কাঠের স্ট্রাকচার। এই প্রস্তুতি হলো মানে পুজো মণ্ডপ, সেটা তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। চলো এখন ঢুকতে দেখো প্রচুর ফর্মের কাজ রাখা আছে, ফর্ম টর্ম রাখা আছে প্রচুর, এখানেও রাখা আছে। এটা এবছরে কিন্তু অনেকটা হাইট দেখতে পাচ্ছি পুজো মণ্ডপটি হতে চলেছে, স্কুলের ছাদের উপর থেকেও বড়। আজ বাদে কাল পুজো, ডেকোরেশন ইতিমধ্যে কাজ করছে, তো তৎপরতার সঙ্গে কাজ হচ্ছে। প্রতি বছরেই দরাপপুর কিন্তু লক্ষ্মী পুজো খুব ভালো করে করে থাকে। এই বছরে হাইটটা হাইটটা প্যান্ডেলের হাইটটা একটু বেশি মনে হচ্ছে বন্ধুরা, এবং আজকে রাতের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে সম্ভবত। কিছু কিছু জায়গায় মানে পুজো মণ্ডপের কাজ হয়তো বাকি থাকবে, কিন্তু বেশিরভাগই আজকে রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ কিন্তু মাথার দিকটা যে চূড়া লাগানো আছে, আর সাইডে সাইডেও কিন্তু ওই ট্রাকচারগুলো সেট করা আছে। এখনও অনেকগুলো ট্রাকচার সেট করতে বাকি আছে। দেখো সারিবদ্ধভাবে এভাবে রাখা আছে, সেটিং করতে বেশি সময় নিচ্ছে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে পাচ্ছ মেলায় দোকানপাট বসতে শুরু করছে, দাদা ভাইরা জিনিসপত্র নিয়ে রাখছে, সেট করছে। অনেকটা বড় কিন্তু মাঠ, এই মাঠে মেলা হয়ে থাকে প্রতি বছরে এই দরাপপুর লক্ষ্মী পুজোয় সময়।
এবং সামনে ওই পাশেও পুজো হচ্ছে, ওই পুজোটাও। আর এখানেও কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ অর্ধেক কাজ প্রায় কমপ্লিট। ক্লাবটির নাম হলো হৃদয় সংঘ। এবছরের সাঁইত্রিশতম বর্ষ, চোদ্দোশো বত্রিশ সালের। মাঠের মধ্যে বেশ সুন্দর লাগছে, ছোট করে হলেও বেশ ভালো লাগছে কিন্তু। এবং আরও অনেক সামনে গেলে আরও পুজো দেখতে পারবো। চলো কতদূর হলো, রেডি হলো না হলো সমস্যায় তোমাদের শেয়ার করবো এই ভিডিওতে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা, হৃদয় সংঘের পুজো মণ্ডপকে রেখে এবার চলে এলাম আমরা উজ্জ্বল সংঘের পুজো প্রস্তুতি দেখতে, এবং তোমাদেরকেও দেখাতে চলেছি কতদূর কী হচ্ছে না হচ্ছে। চলো এবার দেখতে থাকো। এই দেখো এখানে কাঠ পড়ে আছে আর কাজ করছে ওখানে, বেশ চারকোনাভাবে সিস্টেম ডিজাইন করেছে। প্যানেলটা ঠিক এরকম হবে। সামনেই এই পুজো মণ্ডপের ঠিক সামনেই একটি পূজা একটি পুজো পড়বে, এটা লক্ষ্মী পূজা দু হাজার পঁচিশ, রাজলক্ষ্মী পাঠাগার ক্লাব, হরিয়াকি বেলে বেলের মাঠ, নদিয়া। এবছরে তাদের বর্ষ হলো আটত্রিশতম বর্ষ, স্থাপিত উনিশশো সাতাশি। চলো ভিতরে কেমন কি কাজ হলো না হলো তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি এই রাস্তা ধরে সোজা রাজলক্ষ্মী পাঠাগার ক্লাবে। চলো বন্ধুরা দেখতে থাকো। সরি, চারশো মিটার এগিয়ে এই রাস্তা ধরে সোজা বেরিয়ে গেলে ঢুকলে তোমরা রাজলক্ষ্মী পাঠাগার ক্লাবে প্রবেশ করতে পারবে। মেঘ কিন্তু ডাকছে, এই সোজা তো যাচ্ছি, অনেক দিন এক বছর পর আসছি আবার, জানি না ঠিকঠাক ক্লাবে যাচ্ছে কিনা। রাস্তা ধরে বেরিয়ে সোজা চলে এলাম, পাশেই মাঠ আর এই পাশে গ্রাম। দেখো বন্ধুরা কি সুন্দর একটা পরিবেশ, তারই মধ্যে সুন্দর একটি প্যান্ডেল দেখতে পাচ্ছি বন্ধুরা। হরিয়াকি রাজলক্ষ্মী পাঠাগারের ক্লাব, এই ক্লাবটির নাম হলো, তাই তো ভাই? এর কাজগুলো ধীরে ধীরে করছে, যে কারুকার্য আছে সেগুলো করছে। আর পাশেই স্টেজ বানানো হচ্ছে, প্রতি বছর ওখানে স্টেজ বানানো হয়। আর এই ক্লাবও কিন্তু সুন্দর সুন্দর প্যানেল বানায় কিন্তু, ছোটোর ছোটোর মধ্যে সুন্দর প্যানেল করে কিন্তু এখানে। এবং যেই রাস্তা দিয়ে এসছি সেই রাস্তা দিয়ে এখন বেরিয়ে যাবো বন্ধুরা। এই দেখো, এই হলো রাস্তা, এই রাস্তা দিয়ে এসেছিলাম, এখন এটা দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখো গ্রামের মধ্যে দিয়ে তোমাদের ঠিক এইভাবে আসতে হবে, আসতে হবে। অবশ্য লাইট দিয়ে দেবে, পুরো রাস্তা লাইট দিয়ে দেয়। তো বন্ধুরা ইতিমধ্যে হরিয়াকি মণ্ডপকে রেখে ইতিমধ্যে দেখতে পেলাম যে কুমোরটুলি, এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রচুর তৎপরতার সঙ্গে কাজ চলছে, যেহেতু আজ বাদে। এবং এই পাশেও একটি কুমোরটুলি দেখতেই পাচ্ছ।
এই পাশে কুমোরটুলিতে এখনও কোনো রং টং করা হয়নি। এই পাশে কুমোরটুলিতে দেখতে পাচ্ছি রং রং করা হয়ে গেছে। এই দেখো লক্ষ্মী ঠাকুর এবং যাবো আরও পুজো দেখতে, চলো দেখ। তো বন্ধুরা এবার চলে এলাম আমরা হরিয়াকি পথিকৃত সংঘ ও পাঠাগার ক্লাব, তার পাশেই পুজো মণ্ডপ রেডি। বন্ধুরা ভেতরে কাজ হচ্ছে, কিন্তু ভেতরে কাজ করছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমি। আর এই পাশে ঠিক পুজো মণ্ডপের এই পাশে ঠিক এখানে স্টেজ করা হয় এবং প্রতি বছর এবং বড় বড় অনুষ্ঠান হয় কিন্তু এই দরাপপুরে লক্ষ্মী পুজো উপলক্ষে। আর এবছরের যে বিশেষ আকর্ষণ হংকংয়ের বিষ্ণু মন্দির ক্লাবের নাম, ওটা জানি না সম্ভবত কী লেখা ছিল, ওটাও তো ক্লাবের নাম না, যাই হোক হরিয়াকি প্রতীক সংঘ, ওটাও একটা ক্লাব। তাহলে এই ব্যানারটা কোন ক্লাবের দেওয়া আছে জানি না, এইটাও সম্ভবত এই ক্লাবের দেওয়া আছে। তো যাই হোক, আরও এই পাশে যে একটি রাস্তা দেখা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েও মানে যে কোনো রাস্তা দিয়ে তোমরা দেখতে পারবে পুজো হচ্ছে। এই বাড়িতে বাড়িতে এখন পুরো পুজোটি বড় করে করে এবং পুজোটি তিনশো থেকে চারশো বছরেরও পুরনো লক্ষ্মী পুজো। হরিয়াকি অগ্রদূত সংঘের পুজো মণ্ডপকে রেখে পূর্বালী সংঘের সাধারণ পাঠাগারে প্যান্ডেল কতদূর কি রেডি হলো না হলো, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ কাজ হচ্ছে, সম্ভবত এখানে চারধাম হচ্ছে। একটু কাছের থেকে তোমাদের দেখানোর চেষ্টা করি। ভালো স্কুল মাঠ, স্কুল মাঠেই এখানে হয়, এবছরও হচ্ছে দু হাজার পঁচিশে চারধাম হচ্ছে। নাহলে সম্ভবত আদিম যুগের কোনো একটা ব্রিটিশ আমলের পুরনো পুরনো যুগের বাড়ি বা মন্দির গড়তে চলেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তিনবার এসেছি, তিনবারই এই মাঠ অবধি এসেছি, মানে এই স্কুল মাঠ অবধি এসেছি। ওই পাড়া ওই পাড়া ওইদিকেও যে পুজো হয় ওই দিকটা আমার এখনও যা মানে যাওয়া হয়নি। এবছর এবছরে আমি প্রথম যাচ্ছি, ওইদিকেও যদি পুজো হয় এবং পুজো মণ্ডপ মানে পুজো কতটা দূর এগোলো না এগোলো তোমাদের সবটা সমস্তটাই দেখাবো। থাকো সঙ্গে থাকো, যাচ্ছি এখনই তোমাদের দেখাতে নিয়ে। আরও একটি কুমোরটুলি দেখতে পেলাম বন্ধুরা, দেখো এখানেও কাজ অনেকটাই রেডি হয়ে গেছে এবং সামনেও আরও পুজো হচ্ছে, মাইকের আওয়াজ শোনা যাচ্ছে। সামনেও যাচ্ছি পুজো দেখতে আরও, এবং তোমাদেরকেও দেখাতে নিয়ে যাচ্ছি। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ বালি এনেছে, বালি এনে যেখানে কাদা আছে সেখানে বালি দিয়ে দেওয়া হচ্ছে। আর অগ্রদূত সঙ্গে গিয়েছিলাম, এই রাস্তা ধরে সোজা গিয়ে এই দিকটা সোজা চলে গেছিলাম, যে ওটা লাস্ট মাথায় একটা পুজো হচ্ছিলো, পুজোটিতে মানে মাইক বাজছে অতটা কিন্তু, অথচ কিন্তু কোনো প্যান্ডেল বা কোনো কিছু যেখানে প্যান্ডেল বানানো হয় সে জায়গা ও স্থান খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় এই প্যান্ডেল বানানো হচ্ছে, কিন্তু এখনও অগ্রদূত ক্লাবে প্যান্ডেলই বানানো হয়নি এখনও। হরিয়াকি যশোরপাড়া ইউথ ক্লাবে প্যান্ডেলের কাজ হচ্ছে এখানেও।
চলে এলাম একটি পুজো মণ্ডপে। এখানে কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে বাসের স্ট্রাকচার দিয়ে রেডি করা আছে। এবার সমস্ত কাপড় লাগানো সেটিং করতে বাকি আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এখন দরাপপুর বাজারে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছি ইতিমধ্যে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। ঘরের মধ্যে আছি তাও বৃষ্টি পড়ছে ঘরের উপর দিয়ে, ফুটো ফাটা, চারিদিক থেকে জল পড়ছে। বন্ধুরা একটু ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটি প্যান্ডেল নিয়ে আস নিয়ে আসা হচ্ছে। প্যান্ডেলের স্ট্রাকচারগুলো খুলে সম্ভবত বনগাঁ সাইড থেকে বা কোনো দুর্গাপূজা যেহেতু কিছুদিন শেষে মাত্র একদিন হলো। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ জিনিসপত্র প্যান্ডেলের স্ট্রাকচার নিয়ে যাচ্ছে। সম্ভবত সেমিনার ক্লাবের স্ট্রাকচার হতে পারে বন্ধুরা, আমার সঠিক জানা নেই। দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছে। বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে দরাপপুরে। একটি পুজো মণ্ডপে চলে এসেছে, এসে দেখতে পাচ্ছি এখানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এবং কি হচ্ছে যার কারণে এখন কাজটা বন্ধ আছে। আজ বাদে কালী পুজো, আর আজ রাতের মধ্যেই সব কমপ্লিট। তোমাদের বলেছিলাম যে কিছু কিছু প্যান্ডেল হয়তো আনকমপ্লিট থাকবে, আর বাদ বাকি প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে আজকের মধ্যে, যেহেতু কালকে পুজো। আর সামনেও দুটো চোঙ ওখানে পিলারে বাঁধা আছে, ওখানেও যাচ্ছি, ওখানেও সম্ভবত একটি পুজো হচ্ছে। তো চলো সামনে যা যাক বন্ধুরা। যে মাথার চূড়ার অংশ ফর্ম দিয়ে বানানো, দেখো কত বড়। আর বৃষ্টি হয়েছে যেহেতু এখনও চিপচিপ করে পড়ছে, অন্ধকার মেঘের অবস্থাটা খারাপ। তারই মধ্যে আমি পুজো হচ্ছে, যেহেতু চোঙ টানানো হয়েছে দেখতে পাচ্ছি পিলারে
অথবা বিএসএনএল নাম্বারটি পরিবর্তন না করে যুক্ত করুন আমাদের ভোডাফোন নেটওয়ার্কের সাথে, আর পেয়ে যান পুরো এক মাসের জন্য আনলিমিটেড কল, প্রতিদিনের জন্য দেড় জিবি করে ইন্টারনেট এবং রাত বারোটা থেকে সকাল।
স্ট্রাকচার পড়ে আছে, কেননা যেহেতু এখন প্রচুর মেঘ করে আছে আর প্রচুর এখন জলমগ্ন এলাকা, এখন জল পড়ছে প্রচণ্ড পরিমাণে, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে আরও বেশি। তোমরা দেখেছো কিছুক্ষণ আগে বৃষ্টি পড়েছে। তো বাজার বাজার সোজা এই দিক থেকে সোজা বাজার, আর আমি এই রাস্তা ঘুরে ঘুরে সোজা এখানে চলে এসেছি। এই পাশে একটি গ্রাম আছে দেখো, এই হলো শেষ গ্রাম দরাপপুরের সম্ভবত। আর এটা চলে যাচ্ছে অন্য গ্রামে। এখন যাচ্ছি এই রাস্তা দিয়ে, আবার প্রচুর মেঘ করে আছে। পুর বাজার ঢুকতেই যে বাঁ পাশে যে রাস্তাটা পড়ে, এই রাস্তা ওই দিক থেকে আমরা আসলাম। আর এটা হলো দরাপপুর দেশবন্ধু পাঠাগার ক্লাব। পরিস্থিতি এরকম আছে, যেহেতু বৃষ্টি পড়ছে এবং প্রচুর আকাশে মেঘ করেছে। আর এখানে রাখা আছে, কিছুক্ষণ বৃষ্টি থামলে সম্ভবত এখানেও পুজো হয়। বাস তো এখানে এসে দেখতে পাচ্ছি। বৃষ্টি মাথায় ছাতা মাথায়।
এই রাস্তা হয়ে এসেছিলাম, আবার এই রাস্তা হয়ে যাচ্ছি ফাঁকা মাঠ দিয়ে। এখন মেঘ করেছে কিন্তু, আর ওই পাশের গ্রামটা হলো ওটা নাটাপুর, ওখানে একটু লক্ষ্মী পুজো হয়, কিন্তু গেলাম না, অনেকটা বেলা হয়ে গেছে আর বৃষ্টি পড়ছে, অনেকটাই ভিজে গেছি। তো চলো দেখা হচ্ছে কালকে আবার, কালকে আবার আসছি, এই রাস্তা হয়ে আসবো এবং তোমাদের দেখাবো। এখন ঘড়িতে চারটে আঠেরো বাজে, আর মনে হচ্ছে যে যেন সন্ধে হয়ে গেছে। দেখো বন্ধুরা, অনেকটা মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে।